যাদের মা নাই তাদেরকে জিজ্ঞাসা করেন, যাদের বাবা নাই তাদেরকেও জিজ্ঞাসা করেন। রাত্রে বেলা কাজ কাম শেষ করে যখন বাসায় ঢুকলো, বাসায় গিয়া মায়ের বিছানায় যখন দেখে মার বিছানাটা খালি, বাবার বিছানায় গিয়ে ঢুকে যখন বাবার বিছানা খালি, মারে চোখে পড়ে না, বাবারে চোখে পড়ে না। ঘরটা যেমন অন্ধকার হয়ে গেছে। প্রতিদিন সন্তান কর্ম কাজ করে যখন বাসায় ঢুকে গিয়া মায়েরে দেখি, বাবারে দেখি, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু আজকে সপ্তাহ কা সপ্তাহ দিন চলে গেল, মায়ের বিছানা খালি, বাবার বিছানা খালি। মারে দেখতে পারে নাই, বাবাকে দেখতে পারে নাই। সন্তান হাও মাউ করে কান্দে, বাবার বিছানায় গিয়ে কান্দে, মায়ের বিছানায় গিয়ে কান্দে। মাগো মা, কেমন করে আমাদেরকে ছেড়ে চলে গেলে রে মা। বাবার বিছানায় গিয়ে বাবা বাবা বলে কাঁদতে কাঁদতেছে ছেলে। বলে, বাবা রে, আমাকে একা ফেলে কেমনে তুমি চলে গেলে? প্রতিদিন বাসা থেকে বাহির হতে সময় তুমি তো আমাকে দোয়া দিয়ে দিছো। আজকে কয়েকদিন, কয়েক সপ্তাহ হয়ে গেল, তোমার কাছ থেকে কোনো দোয়া নিতে পারি নাই রে বাবা। ওই অন্ধকার কবরে কেমন অবস্থায় তুমি আছো গো বাবা, আমি তো জানি না। এই বলে সন্তান মায়ের বিছানায় একবার এসে কাঁদে, বাবার বিছানায় এসে একবার কাঁদে। এমন ভালোবাসার সন্তান, এমন মায়ার সন্তান যদি জমিনে কেউ রেখে যেতে পারো, তাহলে তোমার জন্যই শুধু কাঁদবে না, তোমার জন্য সদকায়ে জারিয়া হিসাবে কবুল হয়ে যাবে। এই সমস্ত মাহফিলগুলোর মধ্যেও সন্তান আসে, সন্তানের পকেটে তৌফিক মান সদকা দান খয়রাতগুলো মাহফিলে মাহফিলে চলে যায়।
মাহফিলে গিয়া মা বাবার নামে সদকা দে, মা বাবার রুহ খুশ হওয়ার জন্য মাহফিলে সদকা দে, মসজিদের মধ্যে সদকা দে, মাদ্রাসার মধ্যে সদকা দে। আর এই সমস্ত সওয়াবগুলা আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে ওর মা বাবার কবরের রুহের উপরে পৌঁছে দেন। সন্তানে বুঝে তার বাসায় গেলে মা নাই, বাবা নাই, কতটুকু কষ্ট লাগে। আমার ভাই বোন অকল, যাদের মা বাবা জীবিত আছে, যাদের মা বাবা ঘরে আছে, তোমাদের হাতে ধরি, পায়ে ধরি, ওই মা বাবাদেরকে সন্তান, তোমরা মা বাবার খেদমত করো। মায়ের চেহারার দিকে তাকাও। রসুল বলেছেন, কোন সন্তানে যদি তার মা বাবার চেহারার দিকে এক নজর, এক নজরে তাকায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের নামায়ে আমলো মকবুল হজের সওয়াব লিখে দেন। তোমার ঘরের মধ্যে তোমার হজ, তোমার মা তোমার জন্য হজ, তোমার বাবা তোমার জন্য হজ। লক্ষ লক্ষ টাকা খরচ করে তুমি হজে যেতে পারছো না, তুমি গরিব। ও গরিব সন্তানেরা, মার দিকে একবার তাকাও না, বাবার দিকে একবার তাকাও না। মা বাবার দিকে তাকাইয়া তুমি মকবুল হজের সওয়াব ইনকাম করো। টাকা পয়সা খরচ করে হজ করা লাগবে না। রসুল বলেছেন, মা বাবার দিকে নেক নজরে চাইলে আমার আল্লাহ মকবুল হজের সওয়াব দান করে। মা বাবা এমন নিয়ামত। ও সন্তান, তুমি মনে করেছো তুমি ইনকাম করে তোমার মা বাবার পিছনে টাকা ঢালতেছো না, না রে সন্তান, কখনো এমন ভাবিও না। কারণ ওই মা বাবার উসিলায় আল্লাহ তোমাকে রুজি রোজগার বানাই দিয়েছেন। ওই মা বাবার দোয়ার ফসলে তোমাকে আল্লাহ ব্যবসায়ী বানিয়েছেন। ওই মা বাবার দোয়ার ফসলে তোমারে কোটি টাকার মালিক বানিয়েছেন। ওই মা বাবার উসিলায়, ওই বাবার দোয়ায় তোমাকে হাজার হাজার মানুষ সম্মান করতেছে। শুধুমাত্র একমাত্র কারণ হইল তোমার মা বাবার দোয়া। তাই মা বাবার দোয়া থেকে কেউ বঞ্চিত হইও না। মা বাবারে সম্মান করো, তোমার সন্তানেও তোমাকে একদিন সম্মান করবে। এইভাবে তুমি আচরণ করবে, তুমি তোমার মা বাবার সাথে যেরকম আচরণ করবে, ঠিক তদ্রূপভাবে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও সেই আচরণ তোমার সন্তানের মাধ্যমে করানো হবে। এটা অসঠিক নয়, অসঠিক নয়। হাজার হাজার কাহিনী ওগুলো আমাদের চোখে পড়তেছে।
যারা মা বাবার সাথে এমন অত্যাচার করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, তাদের সন্তানেরাও তাদের সাথে এমন অন্যায় করেছে, অবিচার করেছে। তাই মা বাবার সাথে যারা সুন্দর ব্যবহার করবে, মা বাবার সাথে সুন্দর আচরণ করবে, তারা কখনো মা বাবার বদদোয়ায় বঞ্চিত হবে না। মা বাপ খুশি তো আল্লাহ খুশি, মা বাবা খুশি তো নবী খুশি, মা বাবা খুশি তো আল্লাহর আরশ খুশি, মা বাবা বেজার আল্লাহর আরশ বেজার হয়ে যায়, মা বাবা বেজার তো রসুল বেজার হয়ে যায়। মা বাবার সাথে এমন সুন্দর আচরণ করো রে সন্তান।